রিশাদকে ছাড়া ম্যাচ জিতেছি, ওকে আর স্কোয়াডে রাখব না। মুলতান সুলতানসের বিপক্ষে জয় পেয়ে রিশাদকে নিয়ে একই বলল শাহিন আফ্রিদি। দর্শক, গতকালের ম্যাচে লাহোর কালান্দার্সের স্কোয়াডের বাইরে ছিলেন রিশাদ হোসেন। তার পরিবর্তে জায়গা পেয়েছে টম কারান। শুরুতেই টসে জিতে আগে ব্যাটিং করেছে মুলতান সুলতানস। 3 উইকেট বিলিয়ে দিয়ে 185 রান টার্গেট দেন মুলতান সুলতানস। আর এই রানের জবাবে ডেরিল মিচেলের দুর্দান্ত পারফরমেন্সে জয় তুলে নেয় লাহোর কালান্দার্স। আর ম্যাচ শেষে রিশাদকে স্পষ্ট করে শাহিন আফ্রিদি বলেন, রিশাদ আজকের ম্যাচে থাকলে জয় পেতাম না। এর আগের ম্যাচে রিশাদের জন্য হেরেছি এবং পরবর্তী ম্যাচের স্কোয়াডগুলোতে রিশাদ আর থাকবে না। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।